মাত্র পঁচিশ টাকা থেকে আপনি এই কাটার পাবেন। যে কোনো কিছু মাপার জন্য প্রত্যেকটা ফ্যামিলিতে প্রয়োজন। মাত্র দুইশত কত ভাই?
দুশো পঞ্চাশ,
যে কোনো মাপার টেপ ঘরে সকলেরই প্রয়োজন হয়, পঞ্চান্ন থেকে ষাট টাকা। ভাই খুবই দরকারি জিনিস, ঘরে দোকানে বিভিন্ন জায়গায় প্রয়োজন হয় এই বুলারটা। কয় টাকা ভাই?
নয়শো টাকা মাত্র, নশো টাকা।
নয়শো টাকায়। হার্ডওয়্যারের অলমোস্ট সব কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যারা আসলে ব্যবসা করতে চান তাদের খুবই কাজে লাগবে, তাই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি হার্ডওয়্যারের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। কথা দিয়েছিলাম হার্ডওয়্যারের উপরে এবং মেশিনারিজের উপরে একসাথে একটা ভিডিও দিব, তো সেই সুবাদে আজকে চলে আসছি নবাবপুরে। তো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন, দেখে তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই শুরুতে কোনটা দেখবো?
শুরুতে হচ্ছে যে এগুলো হচ্ছে স্টিল ট্যাপ, আর এগুলো হচ্ছে যে কনসেল কবজার ভিট, এগুলো হচ্ছে যে আপনার ওই যে ডোর লক লাগানোর জন্য এগুলো কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা লাগে, হ্যাঁ। আর এই ট্যাপগুলো সব ফ্যামিলিতেও লাগে, প্রত্যেকটা বাসায় লাগে।
আর হচ্ছে ট্যাপ তো আপনার এগুলো সবার সবার জন্য লাগে, কাঠমিস্ত্রি, হ্যাঁ সব ফ্যামিলি তো লাগে।
কত করে এগুলো?
এগুলি তো আপনার যেমন আপনার ডজন ডজন আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিন মিটার।
আচ্ছা, কত করে পড়ে আনুমানিক
আনুমানিক কত আপনার পঞ্চান্ন টাকা ষাট টাকা পিস পড়ে।
এরকম আর কি? হ্যাঁ ঠিক আছে।
যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
তারপরে
আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে যে আপনার ওয়ার স্টিপার তার ছিলার জন্য, এটাও হচ্ছে ওয়ার স্টিপার তার ছিলার জন্য, হ্যাঁ যে কোনো।
হুম এই যে ইন্টারনেট ইন্টারনেটের যে সব কাজগুলো করে, ঠিক আছে, এগুলো কেমন দামের মধ্যে পড়ে?
এগুলো আপনার আমার কাছে একশো বিশ টাকা থেকে শুরু একটা।
একশো বিশ টাকা থেকে শুরু। হ্যাঁ
এটা হচ্ছে আপনার পিল্লার রেঞ্জ বলি আমরা, এগুলিও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ। তারপর কি আছে
তারপর হচ্ছে আপনার প্লেনার মেশিনের জন্য প্লেনার ব্লেড, এগুলিও আমাদের কাছে যে কোনো কোম্পানি আছে, যে কোনো ব্র্যান্ডের আছে।
অ্যাভেলেবেল?
আর হচ্ছে কি আপনার এই যে স্ক্রু, এটা হচ্ছে স্ক্রু মারার জন্য স্ক্রু মেশিন আমরা বিক্রি করি।
হুম
আর স্ক্রু এগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে, সব ধরনের প্রোডাক্টই আছে, কয়েকটা আইটেম আছে।
ঠিক আছে। হ্যাঁ তারপরে
এগুলা নুস কাটিং প্লাস, তা এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে, এটাও ইন্ডাস্ট্রিয়াল ওয়ার স্টিপার।
হ্যাঁ স্কেল
আর এটা হচ্ছে আপনার স্কেল, পঞ্চাশ কেজি স্কেল, পোর্টেবল স্কেল। এটা এখন সবাই লাগে মাংস মাপার জন্য, যে কোনো জিনিস মাপার জন্য।
সব জায়গায় লাগে। দেন আমার কাছে দেন। এই যে অনলাইনে অনেকে বিজনেস করেন, এই স্কেলগুলো অনেকে খুঁজে পায় না, বাসা প্রত্যেকটা বাসায় প্রয়োজন হয়। ঠিক আছে, কেমন দামের মধ্যে হয় এগুলো ভাই?
দুশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা দুইশো পঞ্চাশ টাকা নাকি অন্যটা দুইশো পঞ্চাশ টাকা ভাই?
এটাই দুশো পঞ্চাশ টাকা স্কোয়ারটা আর কি, এটা রাউন্ড, স্কোয়ার রাউন্ড যেটা নেবেন দুশো পঞ্চাশ টাকা, একই দাম।
হ্যাঁ স্কোয়ারটা, এটা রাউন্ড দুইশো পঞ্চাশ টাকা, একই দাম। ঠিক আছে। তারপরে কি আছে
তারপর হচ্ছে আপনার এই যে আমাদের কাছে ইন্ডিকেটার পাবেন তিরিশ টাকা থেকে শুরু,
দেখি? ইন্ডিকেটার অনলি তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ।
ঠিক আছে। তো এটা এটা যদি কেউ নেয়
এটাও নিলে আপনার আমার কাছে এটা নিলে সত্তর টাকা।
সত্তর টাকা। হ্যাঁ ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে কম্প্রেসার, যে কোনো হাওয়া দেওয়া এবং মাপার দুইটাই আছে, দুই কোয়ালিটি, হ্যাঁ অনেক কোয়ালিটি মাল আছে।
যারা মোটর সাইকেল বা অটো গাড়ির এর জন্য রাখেন।
তারপর এটা হচ্ছে রুপিং সকেট।
হ্যাঁ
তারপর এটা হচ্ছে আপনার পিভিসি পাইপ কাটার বলি, এটা এটার দাম হচ্ছে, এটার নাম হচ্ছে আপনার সার্কেল প্লাস।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার হ্যামার ডিল চক, এটা নুজ প্লাস, এগুলো হচ্ছে হাওয়া দেওয়ার জন্য।
হ্যাঁ
ইয়া ডাস্টার গান, ওই যে এগুলি হচ্ছে স্পিড লেভেল।
হ্যাঁ
তারপর আমার কাছে এই যে কম দামি কটলেস ডিল এক হাজার টাকা।
আচ্ছা, কটলেস ডিল এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে নুজ কাটিং, এটা হচ্ছে নুজ প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে আপনার অ্যালেঙ্কি সেট, এগুলো অ্যালেঙ্কি সেট। তারপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে শিলারেন্স, এটা হচ্ছে কাতানি শিলারেন্স আমার কাছে ছয় ইঞ্চি থেকে শুরু, এই যে ছয় ইঞ্চি থেকে শুরু, ছয় ইঞ্চি, আট ইঞ্চি।
শিলাই রেঞ্জ কত থেকে শুরু হয়? ছয় ইঞ্চি থেকে শুরু হয়। হ্যাঁ
তারপর হচ্ছে আপনার এগুলো, এটা হচ্ছে আপনার কেবল কাটার জন্য, এগুলো হচ্ছে রিপিট গান, রিপিট মারার জন্য।
হ্যাঁ
এগুলো আমার কাছে আট দশটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, এগুলো কি এক পিস চাইলেও কেউ নিতে পারবে?
তারপর আপনার এই যে ইয়ে এক পিস চেলো দেওয়া যাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার এই যে সিলারেন্স পুরো সিরিজ আমার কাছে আছে ছয় থেকে, এটা ছয় ইঞ্চি থেকে আমার কাছে চব্বিশ ইঞ্চি পর্যন্ত সিলারেন্স আছে, এই যে চব্বিশ ইঞ্চি পর্যন্ত সিলারেন্স আছে।
চব্বিশ, বিশাল বড়। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যারা নিবে, দোকানদার ভাই যারা আছে, ঠিক আছে, তারা তো আপনার কাছ থেকে paikari দামে নিয়ে আবার বিক্রি করবে, তাই না?
জি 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 জি
তো আপনি যে রেট বলতেছেন আসলে এর থেকে কমানো যাবে না, এই রেটে থাকবে।
হ্যাঁ, দুইটা একটা অবশ্যই কমানো যাবে, যাবে না কেন?
ঠিক আছে।
আর আমি তো হোলসেল বিক্রি করি সারা বাংলাদেশে, আমার সর্বোচ্চ দোকানদার পার্টি, এবং আমি এক পিস দুই পিস সবই বিক্রি করি।
হ্যাঁ
তারপরে এগুলো হচ্ছে যে ডায়মন্ড কাটার, এগুলা দিয়া ওয়াল টোয়াল কাটে আর কি, বিভিন্ন ডায়মন্ড কাটার আছে আমার কাছে, অনেক ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে আপনার এই যে প্লাস শিলারেন্স, এগুলি আমার কাছে অনেক ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো তো হার্ডওয়্যারের বহু আইটেম গেল, তাই না?
জি,
ঠিক আছে, তো আপনার এখানে এদিকে অনেক আইটেম আছে, এগুলো যদি আমাদের একটু ধরে ধরে বলেন।
ধরে ধরে যেমন হচ্ছে এগুলা গ্রাইন্ডিং মেশিন, যারা কার্টুন নেবেন এগারোশো পঞ্চাশ টাকা আমার কাছে মেশিন আছে, বারোশো পঞ্চাশ টাকা আছে, ষোলোশো টাকা আছে, দুই হাজার পঁচিশশো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা paikari বেচবেন তাদের জন্য আমি এক হাজার পঞ্চাশ টাকা একটা গ্রাইন্ডিং মেশিন আছে, ওটার নামটা আছে আমার, দুই দিনের ভিতর মাল মাল পেয়ে যাবেন আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপর হচ্ছে আপনার আমার কাছে বিভিন্ন রকম এই যে grinding, drill, circular saw machine, ঘাস কাটার মেশিন, এরপর আপনার সেন্সো মেশিন, গাছ কাটার জন্য বিভিন্ন রকমের মাল পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, এদিকে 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 আসি আমরা। হ্যাঁ, এই যে আপনার এখানে টুলস আছে, তারপরে এই যে এই আইটেমগুলো কিভাবে কি?
এইগুলি হচ্ছে আমরা যেমন এগুলো স্যাম্পল রাখছি, এগুলো বিক্রি, এগুলো দেখায় আমরা দোকানদারকে ডজন বিক্রি করি আর কি, ডজন ডজন যারা নেয় তাদেরকে আমরা আমরা সেল দিই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আমার কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে এগুলো হচ্ছে যে আপনার ওই যে সোফায় মারার জন্য ফিন, ফিন আছে, ডিলবিট আছে, তারপর হচ্ছে আপনার এগুলা বিভিন্ন কাজে লাগে, অক্সিজেন মিটার আছে, তারপর হচ্ছে টাইলস কাটার মেশিন আছে, হাতুড়ি মাতুড়ি সব আছে।
হুম হুম, এই যে হাতুড়ি মাতুরি এগুলো একটু হাতুড়িগুলো দেখান তো, এই যে এটা কি প্লাস্টিকের নাকি?
এগুলো হচ্ছে টাইলস কাটার জন্য, এগুলো হচ্ছে টাইলস পিটে, টাইলস পিটে।
টাইলস, টাইলসের জন্য, মানে টাইলস বসানোর জন্য।
আর এটা হচ্ছে সেন্সর মেশিনের কাভার, এগুলো হাতুড়ি, এগুলো হচ্ছে পিল্ডার, এগুলো আপনার টাইলস পিটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিকন।
আর এগুলো সিলিকন গান, এগুলো দিয়ে হচ্ছে যে আপনার বিভিন্ন গ্লাস ট্লাস মারে, পাইপ রেঞ্জ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইঞ্চি আমার কাছে সাতাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আমি একটু দেখাই, এইখানে আপনি আসলে যে সব জিনিস পাবেন, তার উপর এটার ঠিকানাটাই হচ্ছে টপ ওয়ান হার্ডওয়্যার, যেটা আপনার হলো বিসিসি রোড, নবাবপুর স্টার হোটেলের ঠিক পাশে। স্টার হোটেলের নবাবপুরের রোডে ঢুকলে, ঠিক আছে, আপনার বিসিসি রোডের দিকে কাপ্তান বাজারের দিকে ঢুকতে আপনি যখন স্টার হোটেল দেখবেন, এর দুইটা তিনটা দোকান মানে হচ্ছে মার্কেটের হলো আগে। তো আপনার ঠিকানাটা একটু বলেন তো, মানে একবারে লোকেশনটা কিভাবে হবে, কি হবে?
আমাদের দোকানে আসার জন্য আপনারা যারা dhaka থেকে, ঢাকার বাইরে থেকে আসবেন, হানি ফ্লাইওভার দিয়ে নামবেন, নামার পরে গুলিস্তান আসবেন, আসলে যে কোনো কাউকে বললে হবে ডাচবাংলা ব্যাংক, ডাচবাংলা ব্যাংকের যে আচ্ছা, অপর পাশে যে রোডটা ঢুকছে এটা দিয়ে আসলে একটু সামনে আসলে স্টার হোটেল, স্টার হোটেলের সাথে স্ট্যান্ডার্ড ব্যাংক, ব্যাংকের মার্কেটের ভিতর আমাদেরকে পেয়ে যাবেন। টপ ওয়ান হার্ডওয়ার এন্ড টুলস
এই দেখেন স্ট্যান্ডার্ড ব্যাংক, আমি একটু দেখাই দিই, ঠিক আছে? এই এই ব্যাংকের সাথেই হচ্ছে এই যে মার্কেটটি হলো হার্ডওয়্যারের মার্কেট, এবং এখানে সব হার্ডওয়্যার আইটেম পাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন।
তারপরে এই যে আমরা একটু এগুলো দেখাই, এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার প্লেনার মেশিন। এটা আমার কাছে অনেক ধরনের বেল্ট আছে, আর সর্বনিম্ন অনেক কম দামে পেয়ে যাবেন। যারা একশো পিস, দুশো পিস, এক হাজার পিস নেবেন তাদের জন্য মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
এটা সাদা কালার একটা আছে হেভি, অনেক হেভি, এটার দাম হচ্ছে আপনার তিরিশ টাকা মাত্র।
এই আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা, হ্যাঁ
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কার্টুনে কার্টুনে যারা নেবেন তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর হচ্ছে গ্যান্ডি মেশিনের জন্য অনেক ধরনের আপনার এই যে বাটি, এটা হচ্ছে, এটা দিয়ে অনেক কাজে লাগে, যারা ইউজ করবেন, যারা দোকানদার আছে তারা অবশ্যই জানে গ্যান্ডিং মেশিনের জন্য এগুলো হয়। চার ইঞ্চি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, এটা পাঁচ ইঞ্চি, আর এটা হচ্ছে সাত ইঞ্চি।
হ্যাঁ।
তো আমাদের কাছে এগুলি সব পেয়ে যাবেন। আর আরেকটা
মূলত এগুলো দিয়ে আপনি এই যে দেওয়াল পরিষ্কার করতে পারবেন, বিভিন্ন কাজ করতে পারবেন, দেওয়াল, হ্যাঁ দেওয়াল সমান করতে পারবেন, ঠিক আছে?
বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন কাজের জন্য। আর আরেকটা আরেকটা মেশিন দেখা, আরেকটা জিনিস হচ্ছে স্পেয়ার পার্টস দেখায়, সুন্দর একটি স্পেয়ার পার্টস। যেমন এটা হচ্ছে রাউটার মেশিনের জন্য, রাউটার মেশিনের নিচে লাগে, এটা দিয়ে আপনার অনেক বিট লাগাইতে, যারা বিট লাগায় আর কি, এটা দিয়ে বিট লাগায় মূলত, এটা চক বলে আর কি। এই চকটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আমার কাছে ছোট বড় সব আছে আর কি। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার এই যে গ্যান্ডিং মেশিনের একটা ইয়া পাওয়া যায়, এটা এটাতে ব্লেড লাগে, যে কোনো ব্লেড এটাতে লাগে। এটা সেট মাত্র আপনার চল্লিশ টাকা আমার কাছে।
হুম।
এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট।
আচ্ছা দর্শক, আমি বলি স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিবেন। ডিসক্রিপশনে আমার ষোলো নাম্বার বাংলা লিঙ্কে অনেকে ফোন দিয়ে নেন, কারণ এটা শুধুমাত্র যারা প্রচার করতে চায়, প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে চায়, তাদের জন্য ওই নাম্বারটা দেওয়া। হ্যাঁ, তো আপনারা ভুল করে আমাকে ফোন দিয়েন না, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন সব বিষয় জানার পরে। এই আইটেমগুলো সম্পর্কে একটু যদি বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কটলেস ড্রিল। মূলত এটা এখন সবাই ইউজ করে বাসা বাড়িতে বা যে কোনো জায়গায় এটা ইউজ হয়, ফার্নিচারে বা যে কোনো জিনিসের জন্য, স্টিলের জন্য।
হুম,
এই যে স্ক্রুবিট, স্ক্রুবিট এগুলো আমাদের কাছে এই এগুলো অ্যাভেলেবেল আছে, এটা পুরো সেটই আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মেশিন সম্পর্কে, এই ডিল সম্পর্কে, এই যাবতীয় আইটেম সম্পর্কে যারা জানতে চান তাদেরকে অবশ্যই এখানে আসতে হবে, এবং অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে জেনে বুঝে দাম যাচাই করে তারপর আপনারা পণ্যগুলো ক্রয় করেন। যেমন টাইলস লাগানোর জন্য এই যে স্কেলগুলো আছে, ঠিক আছে, এই যে স্কেল না ওগুলো, হ্যাঁ Level scale, এগুলো শুধু এই শুধু টাইলস না, মানে হলো ওভারঅল রাজমিস্ত্রি কাজের জন্য প্রয়োজন, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে level, speed level. হ্যাঁ, রাজমিস্ত্রির কাজের জন্য
এখন কথা হচ্ছে ভাই, আমার এই ভিডিও তো সবাই দেখে, আমার কোনো রাজমিস্ত্রি ভাই যদি সরাসরি আপনার কাছে আসে, কারণ তারা অনেক পরিশ্রম করে ভাই, তাদের যদি কিছু আইটেম দরকার পড়ে, ড্রিল মেশিন এবং আদার্স অন্য অন্য আইটেম, আপনি কি সেই দামটা রাখবেন যে দাম বলছেন?
অবশ্যই বিশ্বাসের সাথে আমরা বিজনেস করি, আর অবশ্যই ওই দামটি রাখার চেষ্টা করব, বিন্দু পরিমাণ আমাদের ডাউট হবে না আর কি।
হবে না।
না
আর ধরেন কেউ যদি না এসে কুরিয়ারে নিতে চায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, মানুষ ভাই অসহায়, ভিডিওতে দেখে দেখে একটা হয়ে যায় আরেকটা আসলে, ঠিক আছে, সেক্ষেত্রে
না না না, এখন যেহেতু অনলাইনের যুগ, আর হচ্ছে আমরা তো দীর্ঘ অনেক বছর ধরে ব্যবসা করে আসতেছি বিশ্বাসের সাথে, কেউ এখনো কমপ্লেন দেয়নি। আর অবশ্য আমরা কাস্টমার স্বার্থে, স্বার্থের জন্য আমার দোকানের কিছু ক্ষতি হলেও আমরা কাস্টমারকে সঠিক পণ্যটা দেওয়ার চেষ্টা করি।
দারুণ কথা বলছেন। এগুলো কি জিনিস ভাই?
এটা হচ্ছে ওই সেন্সো মেশিনের জন্য লাগে, এটা দিয়ে বিভিন্ন গাছ কাটে। এগুলি আমাদের কাছে ষোলো ইঞ্চি থেকে শুরু, বারো ইঞ্চি থেকে শুরু, এগুলা সেন অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সবগুলোই paikari বেশি সারা বাংলাদেশে।
দেখতেই থাকেন, এখানে প্রচুর আইটেম আছে। তো আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, যাদের প্রয়োজন ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন যাতে হারায় না যায়।
আরও অনেক আইটেম আছে আমাদের, হাজার হাজার আইটেম আছে যেগুলো আমাদের গোডাউনে আছে। এখন আমরা চাইলেও শুরু করতে পারতাছি না ব্যস্ততার জন্য আর কি।
আচ্ছা যাক, ভিডিও লং হয়ে গেলে অনেকে দেখতেও চায় না, ঠিক আছে। এই যে যেমন এগুলো কি ভাই, এই যে মাথার ক্যাপ, মানে যারা ওয়ার্লিং এর কাজ করে, হ্যাঁ তাদের জন্য এগুলো দরকার, হেলমেট বলে, ঠিক আছে।
এগুলো হচ্ছে যে ওয়ার্লিং, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্লিং হেলমেট বলি আমরা আর কি।
তো যাই হোক, আপনারা নেন আর না নেন, একবার বাইরের কাছে আসেন, যাচাই করেন, চা খান, ভালো লাগলে পরে ব্যবসা করেন, তাই না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।